মুখ সেট করে ধরা লাগবো না, খালি মানুষে কবে মুখ।
হ্যাঁ পাইছি তো, হয়েছে
হ্যাঁ শুনছি।
পাইছি।
মা পাইলে দে, কাজি দেন মামা, দেন দেন দেন, দেয়া লাগবে কি? পাইলে হইবি না। এই বেনে যাইতেছে, হ্যাঁ বেনে তারা দিয়ে দাও, গুন্ডা দিয়েছে ভালো করে। ওই যে মোবাইল নেন।
হ্যাঁ ওই তোর মামা গোটা আমার হ্যাঁ নোহান দিন হ্যাঁ তোর মামাটা কোয়া বলে টাহা মা দিতে কইছি, তারপর রাখে যদি দেয় হলে দুই করে হলে দিবি সকালে।
সাপ লই গেল, এক পায়ে বেরিয়ে গেছে।
এই দিই আমি। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। গ্রামের বিয়েতে এরকমের হুটহাট করে চলে আসলাম। আর গ্রামের বিয়ে মানেই অনেক মজা, অনেক আনন্দ। আসলে ননদের দেবরের বিয়েতে যেরকমের আনন্দ করতে পারবো কখনো ভাবতেই পারিনি। আর খুব ভালো লেগেছে আসলে গ্রামে এসে। জানি না আসলে অনেক দিন এখানে রয়ে গেলাম, জীবনের প্রথমবার 3-4 দিন এখানে রয়ে তারপর অনেক আনন্দ করলাম, অনেক অভিজ্ঞতাও আসলে হলো। তো যাই হোক, ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর দেখুন গ্রামের মানুষরা আসলে হাসি খুশিভাবেই অনেকটা মানে মজার মানুষ। আসলে শহরের মানুষ পেলে তারা যে এরকমের যে এত মানে আদর আপ্যায়ন করে সেটা আমি নিজের চোখে না দেখলে আসলে বুঝতেই পারতাম না। আর দেখুন সবাই আসলে আসলে বিয়ে আজকে শেষ হয়ে গেছে, তো আমরা সকালবেলা সকাল সকাল রওনা দিয়ে দেব। তো যাই হোক, আজকে আসলে তারা আমাদের বিদায়ের দিন এরকমের আনন্দ উল্লাস করলো। আর আজকে আসলে মেয়ের বিদায়, মানে মেয়ে আজকে তাদের বাপের বাড়ি চলে যাবে, আর তার জন্য সবাই এখানে আমরা বসে তাদের নাচ দেখতেছিলাম। তো তারা অনেক মজা করে নাচছিল। তো দেখুন তারা কতটা হাসি খুশিভাবে এরকমের নাচ গান করতেছে। আর দেখুন একজনে তো অনেক সুন্দরভাবে আমাদের আনন্দ দিচ্ছে। আসলে খুব ভালো লাগে যে গ্রামের মানুষরাও এত সুন্দর আর এতভাবে আমাদের পরিপাটি আনন্দ দিয়ে রাখতে পারে। যাই হোক, আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তো গ্রামের মানুষের যে এরকমের মন মানসিকতা আর এরকমের আদর আপ্যায়ন আসলে নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। তো ননদের দেবরের বিয়েতে এরকমের আনন্দ করব সেটা আমি কখনোই ভাবতেই পারিনি। আর আমাকে যে এতটা আদর আপ্যায়ন করা হবে সেটাও আমি মানে বুঝতেই পারলাম না। তো যেহেতু গ্রামে আমরা শহরের মানুষ গেলে যে তারা এতটা আতিথেয়তা করে, মানে এতটা আপ্যায়ন করে, সেটা নিজের চোখে না দেখলে বুঝতাম না। তো রাত অনেক হয়ে গেছে, যেহেতু অনেক অনেক মেহমান এসে জড়ো হয়েছে, তো সবাইকে আর তো মানে ঘুমাতে দেওয়া সম্ভব না। তো সবাই তারা জাগিয়ে রাখার জন্য এরকমের বক্সে গান বাজিয়ে তারপর নাচ গান করা হচ্ছে। আসলে আমি বক্সের সাউন্ডটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, তারা যে গানে নাচছিল সেই গানের সাউন্ডটা আসলে আমি মিউট করে রেখেছি। নিজের ভয়েস দিয়ে আমি আসলে আপনাদের মানে গান তো আর গাইতে পারবো না, আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তো অনেক অনেক মজা করেছে। তো এখানে কেউ আসলে বসে থাকে নেই, সবাই কিন্তু কম বেশি যে যে নাচ পারছিল সে সেই নাচে গানের তালে তালে নাচ করছিল। তো অনেক অনেক মজা করেছি। তো একটু আগে আসলে আমরা নাস্তা খেয়ে তারপর এখানে এসেছি। তো জানি না কখন এই নাচ শেষ হবে, অনেকক্ষণ পর্যন্ত তারা আমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছে। তো বাড়ির আশপাশ, বাড়ির আত্মীয় স্বজন সবাই এসে এখানে ভিড় করেছে। তো আড়ালে অনেকে আছে, মানে প্যান্ডেলের ভেতর নেই, আসলে দূর থেকে অনেকে দেখছে। আমরা এখানে এসে ভিড় করেছি আর আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আর আমি ক্যামেরাম্যান মনে করেন, আমার পাশে কেউ নেই, তো আমি একাই এসেছি। তো এটা কিন্তু কনের শ্বশুর বাড়ি, মানে আমার ননদের যে দেবর সে বিয়ে করেছে তাদের বাড়ি। তো কনেও কিন্তু বিদায় হয়েছে, মানে তারা তাদের বাপের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছে সন্ধ্যার পর। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, আমরাও খুব সকাল সকাল রওনা দিয়ে দেব। তো আমাদের বাড়ি এখান থেকে বেশি একটা দূরে না, তো আধা ঘন্টা এক ঘন্টার পথ হবে। তো আমরাও সকালবেলা চলে যাব। তাই আমাদের বিদায়ের দেওয়ার জন্য, মানে এরকম রাত্রেবেলা আমাদের আনন্দ দেওয়ার জন্য তারা এরকম নাচ গান করতেছে। তো খুবই ভালো লেগেছে যে গ্রামে এসে একটা অভিজ্ঞতাই হলো, তারা আমাদের যে এতটা আতিথেয়তা করবে সেটা কখনো ভাবতেই পারিনি। আর এই তো আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম। তো আমাদের সাথে অনেক মানুষ আছে, আমিও আছি, যেহেতু আমি পিছনে, আমি ক্যামেরাম্যান, তো ক্যামেরাটা ধরে রেখেছি। আর আপনাদের চারপাশটা একটু দেখিয়ে দিলাম যে কত সুন্দর আসলে পরিবেশটা। যাই হোক, আমরা কিন্তু দলে অনেকজন ছিলাম, তো তারা কিন্তু আগে আগে এগিয়েও গিয়েছি। আর আমার মেয়েই তো আমার পিছনে কিন্তু অনেক লোক আছে। আসলে দেখুন চারপাশটা কতটা সুন্দর, গ্রামের পরিবেশ মাশাআল্লাহ, আসলে খুব ভালো লাগছে। তো সবাই মিলে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে গ্রামে এরকমের গাড়ির পথ নেই, আর গ্রামের রাস্তা দিয়ে এরকমের হেঁটে হেঁটে তারপর কিন্তু মানে বড় রাস্তায় যেতে হয়, তারপর গাড়ি পাওয়া যায়। তো এখানে কিন্তু মাটির রাস্তা, আর এই মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি বড় রাস্তার উদ্দেশ্যে। তো জানি না গাড়ি পাবো কিনা, কিন্তু এখানে আমরা একটা গাড়িও পেলাম না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে তো আমরা গাড়িতেই উঠে যেতাম। আর বড় রাস্তার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি তো কখনো আসিনি, তো তাই আমি তাদেরকে আগে আগে পাঠিয়ে দিই, আমি কিন্তু পেছনে চলে যাচ্ছি, তাদের দেখানো পথেই হাঁটতেছি। যাই হোক, বিয়েতে এসে যে এত এত মজা করলাম আসলে সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। ননদের বিয়েতে এসে যে এরকমের একটা আনন্দ পাবো, আর আবার দুর্ভোগেও পড়েছি সেটা বলতে আসলে দ্বিধা নেই। আসলে ঘুমের একটু ব্যাঘাত ঘটেছিল, আসলে আমি কিন্তু আনিজি জায়গায় তেমন একটা ঘুমাতে পারিনি, আমার সমস্যা হয়। আর যেহেতু অনেক অনেক মানুষ ছিল, যাই হোক মোটামুটি ভালোই ঘুম হয়েছে, কিন্তু ঘুমের একটু প্রবলেম ছিল। এছাড়া সব কিছুই মোটামুটি ঠিক ছিল।
আর এই তো দেখেই বুঝতে পারছো আশপাশটা কত সুন্দর। আর আমরা এখন বিদায় নিলাম, সবাই কিন্তু এক এক করে চলে যাবে। যাই হোক, আনন্দ যে বেশি দিন থাকে না সেটা আসলে সবাই আমরা কম বেশি মানে জানি। আর বিয়ে যেহেতু শেষ, কনেও তাদের বাপের বাড়ি গেছে তার নতুন জামাই নিয়ে। আর আমরাও এখন বিদায় হলাম, আমরাও আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি ঘর একদম ফাঁকা। তো ননদকেও আমি বলেছিলাম যে আমাদের সাথে চলো, সে আসলে বাড়ির যেহেতু বড় বউ তার একটু কাজকর্ম আছে, তো বললো আমাদের সাথে আসলো না, পরে আসবে। যাই হোক, আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে কখনো কোনো দিনও এভাবে এতদিন থাকিনি, তো এবারে এই প্রথমবার থেকেছি। যেহেতু আমার ছেলে ছিল, ছেলেকে ছাড়া আমি কখনো মানে কোনো জায়গায় গিয়ে থাকিনি, যেহেতু ওর কষ্ট হবে তাই। তো আমার আসলে নিজের বাড়ি ঘর ছাড়া মানে ভালো লাগে না তেমন একটা। আর যাক, এবার নিজের অভিজ্ঞতা হলো যে আসলে নিজের আসলে রুম থেকে বা নিজের এলাকা থেকে অন্য এলাকায় বেড়ানো যে কতটা একটা মানে ভালো ব্যাপার সেটা আসলে নিজে বুঝতে পেরেছি। যাই হোক, আর মানে অভিজ্ঞতা হয়েছে যে না আসলে অন্যের কাছে মেশাটাও দরকার, আসলে আশপাশ মানুষ, পরিচিত মানুষ, আত্মীয় স্বজনের কাছে আসলে যাওয়া উচিত, বেড়ানো উচিত, তাহলে আসলে নিজের মন হালকা হয়, নিজের দুঃখ দূর হয়। আর খুবই ভালো লাগলো। আর বিয়েতে এসে তো অনেক মজা করেছি। কেউ আমাকে বুঝতেই দিতে চাইছিল না যে আমরা তাদের অপরিচিত বা পরিচিত, সবাই আমার যে মনে দুঃখ আছে সেগুলো তারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আর খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো লাগলো তাদের ব্যবহার আচার, সবাই খুব ভালোবাসা দিয়েছে, আসলে সেটা কখনো ভুলতেই পারবো না। তো আমার ছোট ননদের দেবরের বিয়েতে এসে যে এতটা মজা করব সেটা কখনো ভাবতেই পারিনি। আর এই দেখো ফুল গাছগুলো, আসলে রাস্তার পাশে এরকমের ফুল গাছ দেখলে মাশাআল্লাহ মনটা ভরে যায়। আসলে কি মানুষ বলে না, আসলে রাস্তার পাশের ফুলগুলো কিন্তু অনেক সময় মন ছুঁয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছ এই জায়গায় আসলে সূর্যমুখী ফুল ফুটেছে। আসলে গাছগুলো এখনও মানে পরিপক্ক হয়নি, আর কিছু গাছে ফুল ধরেছে, আর এখানে অনেক গাছগুলো আছে সেগুলোতে এখনও ফুল ধরেনি। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখো আমি আসলে দূর থেকে একটু ভিডিও করলাম। আমার কাছে সূর্যমুখী ফুলটা এত বেশি ভালো লাগে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। রাস্তার পাশে যেরকমের ফুল মন চাচ্ছে আসলে ছুঁয়ে দেখি, একটুখানি কাছে গিয়ে দেখি, একটু ছবি তুলি, আর সেটা আসলে সম্ভব না যেহেতু আমরা বড় রাস্তার কাছে প্রায় এসে গেছি, যেহেতু গাড়ি পাওয়া দায়, তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমাদের, যেতে যেতে মানে রাত হয়ে যাবে। যাই হোক, আমরা সেজন্য রওনা দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।